আমার মনে হয় তো ওর জন্য খুবই সুন্দর একটা প্ল্যাটফর্ম যে বিপিএলে যারা খেলেছেন তারা অবশ্যই হয়তো ক্রিকেটের মধ্যেই ছিলেন, টি-20 ফরম্যাটে ছিলেন, বাট নাজমুল হোসেন শান্ত ওয়ান ডের জন্য আইডিয়াল একজন প্লেয়ার এবং সে সুন্দর একটা রেস্ট পেয়েছে এবং নিজেকে কিন্তু প্রিপেয়ার করতে পেরেছে যে ধরেন খুব কাছাকাছি চ্যাম্পিয়ন্স ট্রফি চলে আসছে, টিমে হয়তো টি-20 খেলে না, খেললে পরে হয়তো ভালো ছিল, দু একটা ম্যাচ খেলতে পারলে ভালো হতো, কিন্তু তারপরও আমি বলবো যে সে কিন্তু নিজেকে এই চ্যাম্পিয়ন্স ট্রফিকে চিন্তা করে সে নিজেকে হয়তো লম্বা সময় ধরে ট্রেনিং করছে, প্ল্যানিং করতে পারছে। এবং চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা একটু অন্য টাইপের খেলা, টি-20 চেয়ে আলাদা খেলা, ওয়ান ডে খেলা। তো আমি শিওর যে হয়তো দেখা গেলো যে তার প্রিপারেশন তাকে অনেক হেল্প করবে এবং আমি মনে করি যে সাইড থেকে যদি ম্যানেজমেন্ট যদি হেল্প করে, অ্যাজ এ ক্যাপ্টেন তার প্রচুর কিছু, অনেক কিছু পাওয়ার আছে। বিগত দিনগুলোতে সে তো ভালো পারফর্ম করেছে, হয়তো কিছু ল্যাকিংস ছিল, সেই ল্যাকিংসটা রিকভার করা আমার মনে হয় যে অসম্ভব কিছু না। মেন্টালি যদি সে ফিট থাকে ইনশাল্লাহ আমার মনে হয় যে ভালো পারফর্ম করবে। এবং এখানে বাংলাদেশের যে গ্রুপে তিনটা টিম আছে, ইন্ডিয়া, পাকিস্তান এবং সাথে নিউজিল্যান্ড, তিনটা টিমই অনেক ভালো দল। প্রথম ম্যাচটা আমি মনে করি যে এই টুর্নামেন্টের প্রথম ম্যাচটা বাংলাদেশের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং প্রত্যেক দলের জন্য, because তিনটা করে সবাই খেলবে। বাংলাদেশের মতো টিম আমি মনে করি যে যদি কম্পেয়ার করেন মার্কিং ওয়াইজ, আমার কাছে মনে হয় যে এগেনস্ট ইন্ডিয়ার সাথে প্রথম ম্যাচ খেলা, কাগজে কলমে ইন্ডিয়া 100, আমি বলবো যে বাংলাদেশ হয়তো 85 বা 80, because হচ্ছে যে সব কিছু যদি দেখেন, পাঁচটা বোলার যদি যাদের দেখেন কত কোয়ালিটি বোলার, ব্যাটসম্যান যদি দেখেন তাদের কত রান, ফিল্ডিং, সব কিছু মিলে তাদের যে ধারাবাহিক পারফরমেন্স, তো সব কিছু মিলে আমি অনেকখানি এগিয়ে রাখবো বাংলাদেশকে, হয়তো 85-এর মধ্যে রাখবো। কিন্তু এটাও ঠিক যে ওয়ান ডে ম্যাচে 85 এবং 100-এর মধ্যে কোনো পার্থক্য নাই। আপনি যদি কিছু কিছু জিনিস খেয়াল করেন যে বাংলাদেশ সবসময় কিন্তু ইন্ডিয়ার সাথে ভালো খেলে এবং ইন্ডিয়া একটু নার্ভাস থাকে বাংলাদেশের সাথে, এটা একটা বাংলাদেশের একটা পজিটিভ যে আপনি এই মাইন্ড গেমটা খেলা, ক্রিকেট হচ্ছে মাইন্ড গেম। আপনি যদি এই 85-কে আপনাকে কী করে 100+ আপনি পার্সেন্টেজ নিতে হবে যদি আপনার পারফরমেন্স, ব্যাটসম্যানদের তাদের নিজেদের যে দায়িত্বগুলো আছে যে আমি কী করে আমি আমার বেস্ট খেলা খেলবো, এবং বোলাররা তাদের বোলিংয়ের যে ডিপার্টমেন্ট, ফিল্ডিংয়ের দায়িত্বগুলো, মানে প্রত্যেকের জায়গাগুলো থেকে বেস্ট পারফর্ম করা এবং ইন্ডিয়াকে আমি বলবো যে সেই দিনটা ইন্ডিয়ার খারাপ তৈরি করা, ক্রিয়েট করা, যে আমরা এমনভাবে বোলিং করবো যেন ইন্ডিয়া মিস্টেক করে, এমনভাবে ফিল্ডিং করবো ইন্ডিয়া যেন কিছু মানে রান আউট টান আউট হয়, বা বিভিন্নভাবেই আপনি যে ট্যাকটিক্যাল যে জায়গাগুলো আছে আপনার বেস্ট দিন বানানো, ইন্ডিয়ার খারাপ দিন বানানো। যখনই আপনি এরকম একটা ম্যাচ জিতে যাবেন তখনই দেখবেন যে এরকম ওয়ার্ল্ড কাপের মতো, চ্যাম্পিয়ন্স ট্রফির মতো জায়গায় আপনি কিন্তু মেন্টালি এই যে আপনি অনেকদিন ধরে ভালো খেলেন নাই বা পিছনে শুধুমাত্র টি-20 খেলে আসছেন, এগুলো সব ভুলে যেয়ে দেখবেন যে আপনার টিম পুরো গিয়ার আপ হয়ে যাবে। সেকেন্ড হচ্ছে ইন্ডিয়ার মতো টিমকে হারালে অন্যান্য যে দুটো দল থাকবে পাকিস্তান, নিউজিল্যান্ড, তারাও কিন্তু প্রেশারে পড়বে মেন্টালি। বাংলাদেশকে যতটা সহজভাবে নিত প্রথমে এই টুর্নামেন্টের আগে, কিন্তু যখন ইন্ডিয়া টিমের সাথে জিতবে তখন কিন্তু তারাও কিন্তু মেন্টালি এটা ডিস্টার্ব ফিল করবে, না ওই বাংলাদেশ তো ইন্ডিয়ার মতো টিমকে হারাই দিয়েছে, যে কোনো কিছু করতে পারে। তো এই টুর্নামেন্ট I hope যে বাংলাদেশ ভালো কিছু করতে হলে প্রথম ম্যাচটা খুব ইম্পর্টেন্ট, গুরুত্ব আমি মনে করি প্রথম ম্যাচটাই। আমাদের যে 15 জনের যে স্কোয়াড আছে, আমার কাছে মনে হয় যে সবাই কিন্তু 19-20। আমাদের বাংলাদেশে যেমন ছিল না একটা সময় যে ধরেন এখানে সাকিব যেহেতু নাই, অলরাউন্ডার খুবই ইম্পর্টেন্ট একটা ইউজফুল প্লেয়ার, আমাদের যেহেতু সামহাও অনেক টিমে নাই, তো ব্যাটিং বোলিং দুটো দিক দিয়েই আপনি পেতেন, পারফরমেন্স, তার মানে এক্সপিরিয়েন্স সব কিছুতে। তো এখন যে প্লেয়ারগুলো আছে আমার কাছে মনে হয় যে এখানে কিন্তু কেউ রোহিত শর্মার মতো বড় প্লেয়ার নাই, বা আপনার হয়তো এবি ডিভিলিয়ার্সের মতো বড় প্লেয়ার নাই। তো টিম বাংলাদেশে খেলতে হলে মানে আমি বলবো যে কোয়ালিটি পারফরমেন্স সবার লাগবে, যে প্রত্যেকেরই নিজের নিজের অবস্থান থেকে। আপনি একটা বোলার আমাদের ম্যাচ একাই জিতে দিতে পারবে না, এরকম হয়তো বোলার আমাদের শেন ওয়ার্নের মতো বোলার নাই, বা হয়তো ওরকমভাবে ওরকম একটা ফাস্ট বোলার নাই যে একাই ম্যাচ জিতে দেবে। হ্যাঁ, ম্যাচের কন্ট্রিবিউশন দরকার হচ্ছে বেশ কয়েকজন। একটা ম্যাচ জিততে হলে দলগত পারফরমেন্সটা আপনাকে অনেক ভালো সাফল্য এনে দেয়। একটা প্লেয়ার হয়তো একটা ম্যাচ জিতায়, একটা ম্যাচ জিতায়, কিন্তু দল যখন ভালো খেলে তখন অনেকগুলো ম্যাচ জিততে পারেন আপনি।